মামুর বাড়ির ওয়ারিশ খাইলে ফুটকিতে আরিশ বারো।
ওই যে আইতাছে মামা তো হালার হালা জঙ্গলটা করতে পারি আইতাছে।
তুমি এক কাজ করো, আকিজ কোম্পানি বালা বেতন দেয় 4-5 হাজার টাকা মাসে, অন্য কাজ করে খাও, তোমার ফিন্ডা বালা আছে।
এই যে খাসা লয়ে যাইতাছে ওর স্ট্যান্ড বার, ওর স্ট্যান্ড চার চাকার ফাইবার কার লয়ে করে আমুর সঙ্গে ঠিকই চিন ভাই। খাসা খেলি গানছি বুঝতাছুন না, নানা মইরা গেল, নানি মইরা গেল, আমার মার অসুখ, খোঁজ খবর তুই লইবার যাই।
টিপ টপ বিনোদন মাজার ভান্ডার, হাসি আর খুশি রে দে উপহার।
হালার মামু আমার মারে আমার ভাই 9 বছর বয়স থাকতে বিয়া হইরে আনছে, ওহন তুই আমার মা মইরা গেছে গা, আমার মার অরিসটা তুই ওহন দেস না, তোর মতো মামু আমার অরিস বই বেখাস কারো আজকে অরিসটা নিবার আইতাছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কেডা তুমি বাবা, তোমার বাড়ি কই? চিনলাম না।
আরে আমি চিনবান কইতে ওহন তো আমরা গরিব হয়ে গেছি গা, ওই যে আমার মামুর আছে না, আমার মার ওরিস বই বই খা হ্যাঁ বড় লোক হয়ে গেছে, আর আমরা হইনির মতো ঘুরি।
কেডা তোমার মামু?
আরে ও চিন্তাই না তো, এই যে খাসা লয়ে যাইতাছে ওর স্ট্যান্ড বার, ওর স্ট্যান্ড চার চাকার ফাইবার কার লয়ে করে আমুর সঙ্গে ঠিকই চিন ভাই।
কেডা এটা স্যার চিনলাম না। আচ্ছা স্যার আমাদের এটা অজ্ঞা। মামুর বাড়ির ওয়ারিশ খাইলে ফুটকিতে আরিশ বারো।
হ্যাঁ খুঁজটা পাইছে না মামু, কি সুখটাতে খুঁজ পাইছে। আমার মার ওরিস বেচে বেচে হ্যাঁ চলে না, আর আমরা না খাই মরি। আজকা ওরিস আজকা। আমার মার ওরিসে টিয়া তার পুতের আর ভাব কিনা দে, তার পুতে ফেরি লইয়ে ঘুরে। সর্বনাশ করছি। গরম ভাত গরুর গুস্তুটা খাইয়া কাজ তো লই বাতাসের মধ্যে হইতা হইতা সুহের ঘুম হইতাছে। এই মামু, আরে এই মামু, আরে এলা ঘুমো তো উঠুনি, ডাক্তার শুনুন না। আরে এলা ঘুমো তো উঠ ভাই, নাকি দিকে পানি না ডাইলা দিতাম, কত কোন ডাক্তারছি।
কেডা রে বাইকনা?
হ আইসলাম তো, কত কোন ডাক্তার দি বালা সুহের ঘুম ঘুমাইতাছুন।
আরে ভাইগনা, এই যে আরামের জায়গাটা, খালি চোখ হুদা ঘুম আর ঘুম, এর লিগেই ঘুমাইছি। তুমি তাইলে খাসান চোখে লিগা?
খাসা খেলি গানছি বুঝতাছুন না, নানা মইরা গেল, নানি মইরা গেল, আমার মার অসুখ, খোঁজ খবর তুই লইবার জানি না। আমারও তো আর বয়স কম হইছে না, খালি দাড়ির মধ্যে আর চুলের মধ্যে কালি মেরা তাহুন। আমি জানি আবার কবে ঠুস করিয়া জান গিয়া, এর লেগে খাসা লইছি, এই যে ওরিস দিয়ে দিন।
ওয়ারিশ? হ্যাঁ ওয়ারিশ তো জিনিস লাগে অন কইতে দেই, আমি তো সব বেচা কিনা খাই আলছি, আমি তো অন্য শৈল ফিরে গেছে, অন আমি কি করাম? তুমি এক কাজ করো, আকিজ কোম্পানি বালা বেতন দেয় 4-5 হাজার টাকা মাসে, অন্য কাজ করে খাও, তোমার ফিন্ডা বালা আছে।
হ আমার মার দেখাইতে খাইতে তখন শৈল ফিরে গেছে গা, আবার মানছে উনি ক গরু গুছু সারা বলে কানাডার মধ্যে দাহান না। সর্বনাশ করছে। এই যে আবার ইস্টার বিড়ির প্যাকেট লয়ে বই রইছু, আমরা আইলে খালি শৈল চলে না, খালি শৈল লুজ হয়ে তা না।
আরে এই স্টার সুরুট এটা একটা ফার্তি দিছে, এ লেগেই তো আমি খাই, নাহলে স্টার বিড়ি আমি করতে পাইয়াম।
ও বুঝছি, তাহলে আমার মার ওর লাগে গাইলে আমার একটা না একটা বাহানা শুরু হয়ে যা, এত কিছু বোঝার দরকার নাই। এটা খাসা লইছি, আমার মার ওর দিন, আজকে আর ঘুরে যাইতাম না। একদিন তো বাড়ি তাহলে ভালো মন্দ কিছু খাওয়া হইল না।
আরে সেতা চোখে লেগা সেতা সেতির দরকার নাই, তোমার মামিও বাইত না, আমি তো খাই আর পাই না। তুমি খাঁচাটা থও আর তুমি যাও, ওই যে তোমার মামা তো ভাই আছে, তার লগে একটু দেহা হইরা যাও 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 যাও।
ও ওর লাগে আইলি তো খালি আজকা না কাল কাল না আজকা। এই যে খাসাটা এনে থুয়ে গেলাম, আজকা থেকে মামুটার দাম দিলাম, আরেকদিন আয়া যদি ওর না পাই তে মামুগিরি থুড়ে এলাম।
আচ্ছা যাও, দেখি কি করুন যা। আল্লাহ, শরীরটা একেবারে ম্যাচ ম্যাচ করতেছে, একটু হইতা ঘুমাই। ওয়ারিশ ওয়ারিশ তো দিনই লাগে, অহন ওয়ারিশ কইতে দেম বন্ধ তো সব বেচা খেলছি, অন খালি আমার বাড়ি বিটাটা আছে, বাড়ি বিটা তো এটা আমার ফুলাবানিরই লাগে। আইছে বাইক না, বাইক না আইছে, খাইডা খাইয়ার ফাস না এই নয় আজকা কেলি গাই আছে ন, হ্যাঁ খাইডা খাই গিয়া এই নয় আইছে ওয়ারিশটা দেম।
ওরিস্টার লাগে আইলে খালি একটা বাহানার আলাপ শুরু হয়ে যা। ওরিস্টাতে বইবে খা ফুসটা ফানা, ওরিস্টা ফেটার মধ্যে টান মারে বার আমার একদিন। আজকে গেলাম গা। ওই যে আইতাছে মামা তো হালার হালা জঙ্গলটা করতে পারি আইতাছে।
আরে তুই হালার গলাটা অস্কারে, আর তুই কোন চুবাল আইসত বাড়ি? আচ্ছা কানো আই না বইরা যাইবাম। আচ্ছা জুবাই, তুই তো অনেকদিন ধরে আস না, তাহলে হঠাৎ করে অন্যায় বললে বুঝলাম না কেলি গিয়া।
গেলি গাইছি বুঝতাছ না, বাইরের হোটেলটার মধ্যে বয়ে বয়ে খাপ, এটা কাড্ডা খাস জানো, এটা আমার মার ওরিস ওরিস লাগে আইছি, তোর বাইরে কই সরিষা দিয়ে দিত।
এই তুই আর ইসি লাগে আইসস, আব্বা হালার গলা ব্যাগ কিছু বেচিয়া সব খাই আলছে, তোর কইতে দিব রিস।
ওরিস তো আমার বাহে তোর হুডা নিবার পাইলই না। মানে আমি তো চিন্তা করতাছি ওরিসকে আমার ডা নিবার পাই নাকি তোর বাহে আগে শেষ কইরালা, ওই চিন্তাটাই আমি হরতাছি, এটার খোঁজ খবর লই বেড়াইছিলাম।
আরে তুই কেরুল ডালটা কি ফেসাল পারতাছস, আমি তো কিছুই বুঝতাছি না, আমার বুঝায় ক।
আরে ও তো বুঝতে না, বুঝবে কালা রাতে 12টার পরে।
12টার পরে কি?
12টার পরেই তো খেলাটা সম্ভব। তোর বোনটা বাগাই লই যাম গা, পরে খুঁজটা পাইবি।
এটা কি কইলো বুঝলাম না।
<laughs> No, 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 no. <laughs>